প্রিয় বন্ধুরা, এখন আমি আছি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা প্রাণকেন্দ্র সুয়াগাজী বাজারে। আমি মনির ভাই আলামিন আজকে আসছি আলমক্কা হোটেলে, সুয়াগাজী বাজারের একটি বিখ্যাত হোটেল। আমরা এখন বিল দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমার সামনে আছে মনির ভাই, দেখতেই পারতেছেন। আমি আমি আশিস দাস, একেডি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। এই যে আজকে দেখাবো সুয়াগাজী বাজারের রাত্রের যে দৃশ্য। এটি হচ্ছে সুয়াগাজী বাজারের পুরাতন রোড। এই যে দেখতে পারতেছেন পুরাতন রোডে আমাদের হাতে বাম পাশে মার্কেন্টাইল ব্যাংক শাখা, সোয়াগাজী শাখা, এবং পুরাতন রোডের দুই পাশে প্রচুর পরিমাণে দোকান। এই রোডটি আপনার ওষুধ ফার্মেসির জন্য বিখ্যাত, পাশাপাশি কনফেকশনারি, জুতা, কসমেটিক, হার্ডওয়্যার, সেলুন, মিষ্টি, পান সুপারির জন্য বিখ্যাত, পান সুপারির দোকানের জন্য। এই বাজারটি চট্টগ্রাম হাই রোডের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বাজার। প্রতিদিন এই বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা সমাগম হয়। এই যে কালিকাপুর স্ট্যান্ড, এর পাশে হচ্ছে লালবাগ স্ট্যান্ড, সামনে ভাটপাড়া স্ট্যান্ড, এবং পাশাপাশি আপনার কাঁচা বাজার শাক সবজি মাছ মাংসের জন্য বিখ্যাত এবং বিশেষ করে দুধের জন্য বিখ্যাত, গাভীর দুধ। এটি হচ্ছে সোয়াজি বাজারের গুরুত্বপূর্ণ গল্লি কাপুরিয়া পট্টি। এর পাশে হচ্ছে আপনার মুড়ি বাজার, মুড়ি বাজার পাশে হচ্ছে আলিপা সুইটস অ্যান্ড কনফেকশনের এই যে ইব্রাহিম ভাই মালিক, কে এম কে ফ্যাশনের মালিক, এই যে মোতালেব ভাই কথা বলতেছে ফোনে। এর পাশে হচ্ছে মনির টেলার্স, কাপুরিয়া পট্টি। কাপুরিয়া পট্টিটি সোয়াজি বাজার একটি গুরুত্বপূর্ণ গল্লি। কাপুরিয়া পট্টি একটি বিখ্যাত মার্কেট হচ্ছে আলামিন সুপার মার্কেট। আলামিন সুপার মার্কেটের প্রায় অধিকাংশ দোকান বন্ধ এখন যেহেতু রাত্র। আলামিন সুপার মার্কেটের লক্ষণ ডাক্তারের দোকান বিখ্যাত, এই যে গোবিন্দ টিটুবাই, মুনতাহা কসমেটিক।